কিন্তু লটারি ভর্তি স্কুলের রেজাল্ট প্রকাশ করে দিয়েছে ইতিমধ্যেই। আমি বলে দিই যে আমাদের মূলত ওয়েবসাইটে আসতে হবে জিএস এ টেলিটক লিখে প্রথম যে ওয়েবসাইটে রয়েছে এই ওয়েবসাইটে এসে আসার পরে এরকম সমস্যা হবে, একবার লোড নিয়ে নিতে হবে আমাদেরকে। তো রিলোড করতে গেলে অনেকের সার্ভারে সমস্যা দেখাবে। তো এখানে যে ফলাফল অনুসন্ধান রয়েছে সরকারি এবং বেসরকারি, এখানে যদি সরকারিটা ক্লিক করেন তাহলে কিন্তু এই ইন্টারফেস চলে আসবে সরকারি, এই যে সরকারি লটারি, এখানে ফার্স্ট রেজাল্ট লিস্ট শুধু দেখাচ্ছে, ওয়েটিং লিস্টগুলো এখনো দেয়নি, এটা পরবর্তীতে দিয়ে দিবে তারা। তো এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে জানা যাবে ইউজার আইডি, আপনার যে ইউজার আইডিটা দিবেন সেটা দিয়ে সাবমিট করে দেবেন। প্রথমে যে ইউজার আইডিটা রয়েছে এটাতে সাবমিট করে দিতে হবে। বেসরকারিতেও ঠিক সেম ভাবে এইভাবে এখানে আসতে হবে। মূলত ওই ওয়েবসাইটে ওখানে ফলাফল অনুসন্ধানে বেসরকারিতে ক্লিক করলে কিন্তু এখানে আসবে এরকম। এখানে ফার্স্ট রেজাল্ট লিস্টে ক্লিক করলে আপনার এখানে দিবেন, সাবমিট করে দিলে আপনার মূলত রেজাল্টটা দেখা যাবে। তো যারা যারা চান্স পাচ্ছেন এভাবে সাবমিট করার পর এভাবে দেখতে পারবেন যে আপনাদের রেজাল্টের লিস্ট, সিরিয়াল, লিঙ্ক এগুলো সবই থাকবে। আর যারা পাবে না তাদের কিন্তু এভাবে দেখাবে যে দুঃখিত, আপনার ইউজার আইডিটি অর্থাৎ ইউজার আইডি নির্বাচিত প্রার্থীর তালিকায় খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ যারা চান্স পায়নি তাদেরকে দেখাবে যে তাদেরটা খুঁজে পাওয়া যাচ্ছে না, যারা চান্স পাবে তাদেরকে এভাবে শো করে যাবে। তো বলে দিই, স্কুলে ভর্তিতে আপনাদের মেরিট লিস্ট থেকে ভর্তি হতে হবে। যারা মেরিট লিস্টে চান্স পেলো তাদের কিন্তু আঠারো থেকে তেইশে ডিসেম্বরের মধ্যে ভর্তি হতে হবে। আর যারা প্রথম ওয়েটিং লিস্টে থাকবে তাদের কিন্তু অর্থাৎ ওয়েটিং লিস্টের রেজাল্ট আরো পরে প্রকাশ করবে চব্বিশ থেকে সাতাশে ডিসেম্বরে এবং দ্বিতীয় ওয়েটিং লিস্টে আঠাশ থেকে উনত্রিশে ডিসেম্বর। কি কি লাগবে ভর্তি হতে, ওয়েটিং লিস্টে কি কি আছে যাবতীয় কিছু নিয়ে ভিডিও আমাদের চ্যানেল নিয়মিত পাবেন, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে। রেজাল্ট দ্রুত দেখতে অবশ্যই আপনার আপনার মোবাইলে ব্রাউজারটি, ক্রোম ব্রাউজারটি ব্যবহার করুন, তাহলে দ্রুত রেজাল্টটা দেখতে পারবেন। দেখায় পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি বেশি বেশি করে অন্যদেরকে শেয়ার করে দিন। কার কার চান্স হচ্ছে কমেন্টে আমাদেরকে জানিয়ে এবং কারা কাদের এখনো চান্স হয়নি তারা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।